হাফে দেশে
পাচার তো বেনিয়াল দূর ধরে এটা খাইছি বলে হাফে কামড়ে চোম মরিয়ে যাক শেষ হয়ে যাক।
তোমার হাতে সেতেছে।
দেশের যে অবস্থা বর্তমানে, এতে এই অবস্থার কাল ব্যবসা বাণিজ্য করা যাবে না, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি বেশি ভালো না।
মামু আমি এইখানে হ্যাঁ আমার বিচিত বিচিত আমার একজোড়া জুতা শেষ।
এই ভাই না তুই কমবে দিলি কে আমার এত বিশ্বাস করছিস?
এ মামু একটা ব্যবসা লইছি আমরা তোমার অল্প তো।
তা বেটা তুই ব্যবসার কথা কইস না, দেখ যে ব্যবসা করি সেই অবস্থা ভালো না, আবার ব্যবসা লইস
এই মামু এই আমি শিখতেন আগে শুনেন, আগে কথাটা বোঝেন।
কি কদি তুই কোন ব্যবসা লইস কদি ক।
আরে ওই যে কেনিয়া আছে না, কেনিয়া একটা রাষ্ট্রে, ও রাষ্ট্রে মনে করেন একটা পিড়ে যদি দিতে পারি আমরা, একটা পিড়ের বদলে আমাকে $103 করে দেবে। হ্যাঁ আমাকে বাংলাদেশে কনভার্ট করলে তারপরে 10,000 প্লাস হয়।
কি হাসই
হ্যাঁ আমি তো অল্পতে কোটিপতি হয়ে যেতাম।
এবারে সকালবেলা কি তুই আমার লাগে মজা করতে আইছো না কিছু খাইছিস জিনিস খেলায়?
আরে মামু আমি খালি একটু উল্টো বোঝেন, এই দেন এই নিউজটা দেন আপনি।
এই হাসই তো এদি দেখা বেড়া ওল্লান না নয় যে আমার ঘরের পিছনে মাদার গাছটা আছে না, আন্দি বেমালা পাওয়া যায়।
আরে মামু আপনি কি করেন, এটা ওল্লার না চিনাইলো, এটা গাছে থাকে না, এটা মাটির নিচে থাকে, এটা মাটির নিচ দিয়ে উড়ান লাগে।
হ্যাঁ তাই এই ভালো কথা, যদি এতটা হয় তাহলে আমরা তো এই ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে ব্যবসার অবস্থা তো ভালো না, তাহলে এই ইয়ে করলেই তো হয় কিছু না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ কুটিপতি কুটিপতি।
তাই ধরে দেল তুই ব্যস্ত রে
হ্যাঁ মামু কি করেন, ব্যস্ত পারবো না তাই লাইন কাটাস না, অনেক অ্যাভেলেবেল পাচার হয় বাংলাদেশ দিয়ে যে কোনো পণ্যই, আমরা এটা পারবো না।
দূর বেড়া, তুই কি ক পাসার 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 তো বেনিয়াল দূর ধরে এটা খাইছি, এই আমার মাজাটা ব্যথা করে বেড়া।
এই লোক অশিক্ষিত মানুষ নেই, কোনো কাম কাজ কামে নামতে হয় না, এই পাচার এই পাচার না, এ বাবা আপনি বসবেন, আমি কামে লাগ না।
তাই তাই
এ মামু এই না আগিলে কালে একটা হতাশ আমার চেনাও না।
এই বাইক না আমার কাল হাঁটতে হাঁটতে এখন রত লেগে গেছে বেটা, পেটেও খিদে লাগছে বেড়া, কি বেইল আছে এখনো বেইল আছে আমার কাল পেটে খিদে, তুই যদি এখানে যদি না পাই তুই আমার আজকে ঘুরাইছো বেমালা, হলে কিন্তু পিঠেই তোর হাফ করে ছাও দেয়নি।
হ্যাঁ কা মামু, এ মামু আমার একটু ধরেন আপনি।
হ্যাঁ ধরছি, তোর কি ক কি পাইছো পাইছো কি দিছে
এ মামু এ দেশে মরে, এ দেশে আপে দেশে না, মামু ধরেন মরে একটু, তোমার হাতে সেতেছে।
কথা কি? এই মাউগর ফিরে আমি মানা করছি যে তোর এগুলো বিছেন লাগবে না, কি কয় ঝাড় জঙ্গল আমার কুমু কুমে আছে, হেকেলে আমার ডর করছে কেমন কেমন করছে, এখন তোরে দেখ তুই শেষ হ, আমি যাই।
মামু আমার একটু ধরেন মামু, আমি যান গো। এ মামু যান একটু মামু মুই শেষ।
আরে মে কইয়েন না, এই হালার ফালায় কি ব্যবসা লইছে, পীরে ধরে পীরে বলে পাসার হয় না বেচা কিনা কমে কোন কে নিয়ে না মে নিয়ে এই হালার ফালা আমারে কয় যে মামু কি পীরে বেচা কিনা আপনি যে ব্যবসা করেন না তার কি ব্যবসা এইতে বেশি হইবে।
হ্যাঁ কি
গেছে কোন জঙ্গলে জঙ্গলে আমারে ঘুরাইতে ঘুরাইতে হালার ফালায় আমার রথ লাগাইয়া লাইছে, কেন ওরে বলে হাফে কামড়ে চোম মরিয়ে যাক শেষ হয়ে যাক, ওয়া আমি কইতেই পারি না, আমার কাম আমি যাই বাড়ি দিই।
ও এ মা খারান দি কি হইছে?
কি কি
হাতে কামড় আসো বানালো জাতি সাহেবের সবলের নাম ডাকে।
হ্যাঁ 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 এই লোকের তো রকমক নীল হয়ে গেছে।
হালার ফালায় ও মরিয়ে যাও।
এই কি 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 কও, ওই যে পিরা মিরা, আমি তো জীবনে শুনিনি পিরা বেচা যায়, কি দে কি কয়?
ওই কেনিয়া বেচা যায় দাদে।
তা কে নিয়ে বেচা যায় মো কথা সে কি আবার?
মুই চাইছিলাম এই একটা ব্যবসা করবো, পাচার করবো বাইরে।
শুনছো কথাবার্তা শুনছো? এ জোতাইতে ভিটামিনের দরকার না। এই তোর এই বুদ্ধি দিস কেরা? এই পাচার করা বুদ্ধি দিস কেরা?
এই বুদ্ধি দেওয়া লাগে, আমি দেখছি কোটি কোটি লাখ লাখ টাকা।
এককাল মুহি মাইরা দাঁত ফালাই দিম, এককাল মুহি মাইরা দাঁত ফালাই।
দেন দেন হালার হালার দুইটা বেশি করে দেন।
এই আপনারও দোষ আছে, আপনার বাইক নিয়ে কইছে, আপনার বাইক নিয়ে লগে লগে আমি দৌড় দিয়েছেন।
আর ও হরে ভাই, আপনি তো জানেন আমি ব্যবসা বাণিজ্য করি, আর ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, তাই চিন্তা হলাম যে বাইক নিয়ে একটা ব্যবসা যখন আনছে বিনা চালানে যদি ভালো কিছু করা যায়, এই লেগে গেছি, এত দেশে হালার ভালারে।
দেখ আরো ভালো করে দেখ। বিষয়টা হইলো কি, মগো বাংলাদেশের মানুষের একটা সমস্যা আছে, হইছে কি অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যায়। কিরমের জানেন?
হয় ভাই,
এই যে অতি লোভ করতে গেছেন না, অতি লোভ করতে যাই কি হইছে, আপনার বাইকনার আমার সাপে কামড়তেছে। এ মেয়া, পাচার করার দণ্ডনীয় অপরাধ হ্যাঁ জানেন আপনি? হ্যাঁ, যে কোনো জিনিস হোক, যে কোনো জিনিস হোক, আপনি পাচার করতে যাইবেন কি লিখিয়া, কি লেগে যাইবেন পাচার করতে মিয়া? আপনার তো যে জেল হওয়া উচিত।
ভাই শোনেন, হ্যাঁ তো মুই বুঝি নাই, আসলে মুই তো গেছি লোভে ভরিয়া যে আসলে যদি বিনা চালানে এত টাকা কামান তাহলে কেডা বইথাই, এই লিখে গেছি। এখন যখন এতে তো জীবনের বেমালা রিক্স আছে না, এই কাম তো করা যাইবে না।
হ্যাঁ রিক্সা আছে না তাই কি পিড়ে বেচা যায়, এককাল মুখ পাশে দিয়ে এককাল মুখ ভাঙ গেলাম, পিড়ে বেচা যায়।
হেলে
আর মুই মরণ মানুষ।
এই ওর লইয়া হাসপাতাল যা, ওর লইয়া হাসপাতাল।
ও মরিয়ে যাও, হালার ফালার জেলাই না।
ওরে মরা মারিয়া খুনের দাই দেবা, হাসপাতাল লইয়া যা, হাসপাতাল লইয়া যা, তাড়াতাড়ি হাসপাতাল লইয়া যা। দর্শক আপনাকেও কই, আপনারা এই পাচার মাচারের মধ্যে ঢুকবেন না, অতি লোভ করা যাবে না, কোনো কিছু, কোনো জীব জন্তু কোনো কিছু পাচার করা যাইবে না, এটা আসলে আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। দর্শক আপনারা এটা দিয়ে সাবধান থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। আর মগো যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে মগো পাশে থাকবেন। আর দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.